আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। চ্যালেঞ্জ সুজে সকলকে স্বাগতম। আজকে আগে যে ভিডিওটা দিয়েছিলাম ওই ভিডিওটা আজকে যে জুতা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে একটা ডিজাইন, যেটা হচ্ছে ফিতা এক রকমের, এটা ফিতা এক রকমের। এই দুইটা মালের 5 ডজন মাল এক দোকানে দিতেছি আমি। তো যে এগুলা আর একটা প্যাকেট বাকি আছে, তাই চিন্তা করলাম প্যাকেটটা করার আগে ভিডিওটা করি। এগুলো একটা দোকানেই দেবো, আমি রেট কমাই দেই, যার কারণে আমি অর্ডার বেশি করে কাটি। এক দোকানেই 5 ডজন দুই কালার কাটছি, কারণ এই দুই কালার মাল বেশি চলে দোকানে। তো এই যে দেখুন মালের কোয়ালিটি হচ্ছে এরকমের, এটা যে সোল, এগুলো আছে 1000 টাকা ডজন। আর এখানে ওই যে একটা মাল, এই যে এটা সোল, এটা সাইডটা এরকমের এবং উপরটা আছে এক ডিজাইনটা একই, চেইন shoes. আমার এতদিন চ্যালেঞ্জ shoes দিছি, চেঞ্জ অ্যান্ড চ্যালেঞ্জ shoes, এখন আবার চেইন shoes দিছি। তো এরকম বিভিন্ন কোম্পানির নামেও জুতা বানাই দিয়ে থাকি। যারা ক্যাঙ্গারু জুতার দোকানদার আছেন তারা কম রেটেও নিতে পারবেন, এবং যারা ব্যবসা করতে চান ক্যাঙ্গারু এবং আর্টিফিশিয়াল জুতা, তো অনেকদিন ধরে আর্টিফিশিয়াল জুতা বানাইছি, হঠাৎ করে 5 ডজন জুতা আবার দেওয়া লাগতেছে এক জায়গায়, সেই জন্য এই 5 ডজন বানাই আজকে ডেলিভারি দিয়ে দেবো। তো আজকে ডেলিভারি হবে এগুলো আমার এই কাছাকাছি ডেমরা সারুলিয়া মাদ্রাসা রোড, এখানে এগুলো দিয়ে দেব। সবাই আমার সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ, এবং সবাই আমাকে সাপোর্ট দিতেছেন এবং আমার কাছ থেকে অনেকেই জুতা নিতেছেন, নিয়ে মার্কেটিং করে তারা বিক্রি করতেছেন। আমি সকলের জন্য সবসময় দোয়া করি যদি আপনারা ভালো থাকেন, জুতা আপনারা বিক্রি করতে পারেন, কারণ আপনি বিক্রি করলে আমার কোনো লস নাই, সেই জন্য আপনার রিজিক আপনার কাছে, আমার রিজিক আমার কাছে। তাই আমি সকলকে সমানভাবে সহযোগিতা করার চেষ্টা করি যাতে জুতা তারা বিক্রি করতে পারে, কারণ যেই পরিমাণে জুতার প্রয়োজন সেই পরিমাণ জুতা উৎপাদন হইতেছে না, যার কারণে অনেক জুতার চাহিদা আছে, কিন্তু অনেক যারা আপনারা জুতার ব্যবসা লস খাইতেছেন বা পারতেছেন না, তো সেটা সম্পূর্ণ আপনার নিজের ব্যর্থতা, কারণ আপনি ওইভাবে জুতার গোমর ভালো মতো জানেন না এবং জুতা তৈরি করতে পারেন না, ঠিক আছে, যার কারণে আপনারা জুতা বিক্রি করে আপনারা মজা পাইতেছেন না, লাভটা বেশি করতে চান অনেকেই, যার কারণে জুতা আপনাদের বেচতে সমস্যা হয়। তো এই জন্য আপনাকে সঠিকভাবে জুতার ব্যবসাটা জানতে হবে। জুতা বানানো শিখলেই কিন্তু ব্যবসা করা যায় না, ব্যবসা বা ভালো মতো শিখতে হয়, ব্যবসা জানতে হয়, বাস্তব পরিস্থিতি থেকে কিভাবে আপনাকে চলতে হবে সেভাবে সেগুলো আপনাকে জানতে হবে। সেজন্য আপনাকে একজন ভালো ওস্তাদ দরকার।
গাইডলাইন দরকার যে আপনাকে সবসময় সব ধরনের পরামর্শ দেবে যে কোন বিপদ আপদে কীভাবে আপনি উত্তীর্ণ হবেন, কীভাবে সমস্যা কাটিয়ে উঠবেন। তো আপনারা সবসময় আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি যারা ব্যবসা করতে চান বা করতেছেন, ঠিক আছে। তো এখানে আমার এগুলো ডেলিভারি দিয়ে দিয়েছি আজকে। তো যারা কারখানা করতে চান তারাও যোগাযোগ করবেন, যারা কারখানা অলরেডি আছে তারাও যোগাযোগ করবেন, ঠিক আছে। আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।